আসসালামু আলাইকুম। মাশরাফি নির্বাচনী প্রচারণায় মাঠে নেমেছে ৫ শতাধিক খেলোয়াড়। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল ২ আসনে আওয়ামী লীগের প্রার্থী হয়ে লড়বেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এটা সবারই জানা। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক ও সামাজিক নেতাকর্মীদের নিয়ে প্রচারে ব্যস্ত মাশরাফি। এবার তার নির্বাচনী প্রচারণায় মাঠে নেমেছেন নড়াইল ও লোহাগড়ার ৫ শতাধিক খেলোয়াড়রা। মূলত নড়াইল জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে গতকাল বৃহস্পতিবার প্রায় ৫ শতাধিক ক্রিকেট, ভলিবল, হ্যান্ডবল, ফুটবল সহ বিভিন্ন খেলোয়াড়রা মাশরাফির নির্বাচনী প্রচারণায় অংশ নেন এবং মাশরাফির পক্ষে ভোট চান। তারা বলেন, মাশরাফি একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, বিশ্ববাসী তাকে নড়াইল এক্সপ্রেস হিসেবে চেনে। প্রধানমন্ত্রী তাকে নড়াইল থেকে মনোনয়ন দিয়েছেন। আগামী ৩০ তারিখে দলমত নির্বিশেষে তার নৌকা প্রতীকের সর্বোচ্চ ভোট দিয়ে বিজয় করার আহ্বান জানান। মাশরাফি নির্বাচিত হলে নড়াইলের উন্নয়ন হবে। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে মঙ্গলবার বিকালে কোটাকোল ইউপির কলাগাছি এলাকায় যুবলীগ নেতা সৌদি প্রবাসী SM Mizanur Rahman আয়োজিত বিশাল জনসভায় মাশরাফি বক্তব্য রাখেন। ভালোবাসার প্রকাশস্বরূপ প্রবাসী মিজানুরের স্ত্রী ঝুমা নিজ অর্থায়নে ৩ শতাধিক নারীকে পরিয়ে দেন বিশেষ ধরনের এই শাড়ি। নারীদের সেই বিশেষ শাড়ির আঁচলে দেখা মেলে মাশরাফির। পাশেই প্রবাসী যুবলীগ নেতা মিজানের ছবি শোভা পাচ্ছিল। এক ভোটার বলেন, মাশরাফি আমাদের আপনজন, আমাদের কাছে এসেছে, তাই আমরা গর্বিত। এক নারী ভোটার বলেন, ভাই আমাদের মাঝে এসেছে, আমরা তাকে টিভিতে দেখেছি, এখন সরাসরি দেখছি, খুবই ভালো লাগছে। তাই ভালোবাসায় সিক্ত হয়ে এবার নারীদের শাড়ির আঁচলের ঠাঁই হলো মাশরাফির। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।